তাই এই দিনে বন্ধুরা আপনারা যাই করুন না কেন, আপনাদের সিঁদুরের মধ্যে এই সামান্য জিনিসটি কিন্তু অবশ্যই রেখে দিন এবং সেই সিঁদুর আপনারা মা বোনেরা প্রত্যেক দিন ব্যবহার করবেন। এতে স্বামী ও সন্তানের যেমন কল্যাণ হবে এবং আপনাদের আর্থিক ভাগ্য কিন্তু চমকে উঠবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আগামীকাল এই বছরের মহানীল ষষ্ঠী। তাই নতুন বছর শুরু করার আগে আমাদের অবশ্যই কিন্তু কালকের দিনে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ নেওয়া দরকার। শাস্ত্র বলছে যে কালকের দিনে যারা এই ব্রত পালন করে বা ভক্তি মনে কালকের দিনে মহাদেব এবং মাতা পার্বতীর পুজো আরাধনা করে, তাদের আয় উন্নতি বৃদ্ধি হয়, মনোবাসনা পূর্ণ হয়, সন্তান প্রাপ্তি হয়, পরিবারের সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিনে যারা বাড়িতে একটি নীলের প্রদীপ জ্বালায়, তাদের সন্তানের মঙ্গল হয়, দুর্ভাগ্য কাটে, অশান্তি দূর হয়, সর্বকাজেই সফলতা আসে। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে এই নীল ষষ্ঠী পুজোর উপকরণ, ব্রত রাখলে এই দিনে আপনারা কি খাবেন কি খাবেন না, ব্রতের পর আমাদের কোন খাবারটি অবশ্যই খেতে হয়, নীলের বাতি এই দিনে কখন আপনারা কোথায় জ্বালাবেন, বাতি জ্বালানোর সময় কোন মন্ত্র বললে সৌভাগ্য আসে, এই দিনে সিঁদুরে কোন জিনিসটি মিশিয়ে রাখলে স্বামীর আয় উন্নতি, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি হয়, কোন খাবারটি এই দিনে খেলে বিশেষ পরম ভাগ্যশালী হয়। এছাড়া এই দিনে ভগবান চারটি রূপ ধরে আমাদের ভক্তের বাড়িতে এসে ভক্তের পরীক্ষা নেন। তাই নতুন বছর শুরু হওয়ার আগে এই চার ধরনের ব্যক্তি যদি বন্ধুরা হঠাৎ করেই আপনাদের বাড়িতে দেখেন, তো ভুলেও কিন্তু আপনারা তাড়াবেন না। এবং এই দিনে যারা বন্ধুরা এই সামান্য ফলটি পায়, তারাই মহাদেবের কৃপায় নতুন বছরে হয় ধনবান এবং ভাগ্যশালী। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, চৈত্র মাসে ভগবান চারটি রূপ নিয়ে ভক্তের বাড়িতে আসেন। ভালো সময় আসার আগে ভগবান নিজে ভক্তের বাড়িতে এসে এইভাবে পরীক্ষা নেন। কারণ বন্ধুরা, এই চৈত্র মাস হচ্ছে আমাদের ভাগ্য পরিবর্তন করার মাস। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ বারবার আসে। তাই জীবনে সুখ আসুক বা দুঃখ আসুক, আমাদের কখনো ব্যাকুল হতে নেই।
কারণ প্রত্যেক মানুষের জীবনে একবার অবশ্যই আসে যে তখন সে তার ভাগ্য পরিবর্তন করতে পারে। বেদ বলছে যে সৃষ্টির কণায় কণায় ভগবান রয়েছেন। বাস্তবে ভগবান ছাড়া আর কিছুই নেই। তিনি আমাদের প্রত্যেক ভালো কর্ম, খারাপ কর্ম সব জানেন। তাই ভগবানের চোখ থেকে লোকানো কখনোই সম্ভব নয়। ভগবান প্রত্যেক ভক্তকে ভালো সময় আসার আগে বিভিন্নভাবে পরীক্ষা নেন এবং বিভিন্ন সংকেত তিনি ভক্তকে দেন। তাই শাস্ত্র বলছে যে ভগবান নিজে ভক্তের দরজার সামনে এই চৈত্র মাসে আসেন। যারা চিনতে পারে তারাই হয়ে যায় ভাগ্যশালী, আর যারা না চিনে সামান্য কিছু ভুল করে ফেলে তারা নিজের দুর্ভাগ্যকে নিজেই ডেকে আনে। তাই বলা হয় যে চৈত্র মাসে কুকুর বিড়ালকেও বাড়ি থেকে তাড়াতে নেই। কি জানি ভগবান কোন রূপে এই ভক্তের বাড়িতে চলে এলেন আর ভক্তের জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তিনি হরণ করে নিলেন। বন্ধুরা, চার ধরনের ব্যক্তি যদি আপনাদের বাড়িতে কখনো আসে তো ভুলেও কিন্তু তাদের খালি হাতে ফেরাবেন না। কারণ এমন মানুষ বন্ধুরা আমাদের বাড়িতে সৌভাগ্য ও ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসেন। এই চার ধরনের ব্যক্তির রূপে মাঝে মাঝে ঈশ্বর আমাদের পরীক্ষা নেন। কারণ বন্ধুরা, এই সৃষ্টি হচ্ছে আমাদের পরীক্ষালয়। এই পরীক্ষা দেওয়ার জন্যই জীবাত্মাদের এই মর্তলোকে পাঠানো হয় যে কোন ব্যক্তি কোন পরিস্থিতিতে কেমন কর্ম করে, আর তার হিসাবেই ভগবান তাদের ফল দেন। এর জন্যই বন্ধুরা দেখবেন যে হঠাৎ করে কোনো মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায়। কেউ রাতারাতি লটারি পেয়ে যায়, আবার রাতারাতি কিছু মানুষের ভাগ্যে নেমে আসে ঘোর দুর্যোগ। কেউ রাতারাতি সৌভাগ্যশালী হয়ে যায়, আবার কেউ রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায়। আসলে বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে ভগবানের নজর পড়ে, আর তখন তিনি দেখেন যে সত্যি কি আপনি ভগবানের ভক্ত, সত্যি কি আপনি তার কৃপার যোগ্য, সত্যি কি আপনি ভগবানের ধামে যাওয়ার যোগ্য। এই সব কিছু বন্ধুরা তখন ভগবান বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এগুলি যাচাই করেন। তাই তখন তিনি বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের কাছে আসেন। আর এই সব কিছু এর জন্য হয় যে ভগবান দেখেন যে সুখ সম্পত্তি পেয়ে কি আপনি পরমাত্মাকে ভুলে গেছেন, নিজের কর্ম নিজের ধর্ম কি ভুলে গেছেন, সত্যি কি আপনি ঈশ্বরের ভক্ত নাকি নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য আপনি ঈশ্বরকে স্মরণ করছেন। এই সব কিছু ঈশ্বর পরীক্ষার মাধ্যমে আপনাকে যাচাই করেন। তাই তিনি কিছু রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের সেই সময় পরীক্ষা নেন এবং তারপরেই ঘটে সেই ব্যক্তির জীবনে হঠাৎ করে পরিবর্তন।
তাই বলা হয় যে এই ব্যক্তিরা যদি আপনার বাড়িতে আসে তো ভুলেও বন্ধুরা তাদের খালি হাতে ফেরাতে নেই। তাই কারা সেই ব্যক্তিরা, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার 1, হিজড়া। বন্ধুরা, মানা হয় যে হিজড়া ভগবান শিব এবং মাতা পার্বতীর মিলিত রূপের প্রতীক। তাই বন্ধুরা, এরা যখন আপনাদের বাড়িতে কিছু দান চাইতে আসবেন তো ভুলেও কিন্তু বন্ধুরা এদের খালি হাতে বাড়ি থেকে ফেরাবেন না। মানা হয় এদের দান করলে ভগবান শিব এবং মাতা পার্বতী অত্যন্তই প্রসন্ন হন, ফলে আমাদের অনেক পাপ এবং দুর্ভাগ্য এতে নাশ হয়ে যায়। নাম্বার 2, যদি কোনো শিশু, গরু, কুকুর, হনুমান এবং অবলা জীবজন্তু যদি আপনাদের বাড়িতে আপনার দরজার সামনে এসে দাঁড়ায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সৌভাগ্য এবং বাড়িতে ঈশ্বরের আগমনের আমাদের সংকেত দেয়। তাই সেই সময় অবশ্যই তাদের কোনো খাবার খাইয়ে দিন। নাম্বার 3, যদি আপনাদের বাড়িতে কোনো দুস্থ, অসুস্থ, খোড়া মানে এমন মানুষেরা আসেন যাদের ঈশ্বর কোনো শারীরিক অসুস্থতার মধ্যে রেখেছেন, তো বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাদের কিছু সাহায্য করার চেষ্টা করুন। নাম্বার 4, যদি আপনাদের বাড়িতে কোনো ভিখারি আসেন বা কোনো বৃদ্ধ ব্যক্তি এসে আপনাদের থেকে কোনো সাহায্য চান তো অবশ্যই বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের দান করতে ভুলবেন না। কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে বিভিন্ন রকম পরীক্ষা নেন। তাই আপনি নিশ্চয়ই চাইবেন না যে ভগবান আপনার বাড়িতে এসে খালি হাতেই ফিরে যাক। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই নীল ষষ্ঠীর মহাযোগে ব্রতের নিয়ম এবং এই দিনে আপনারা কি কি কার্য করবেন। নাম্বার 1, বন্ধুরা কালকের দিনে যারা আপনারা ব্রত রাখছেন তারা অবশ্যই কিন্তু আজকের রাতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কালকের দিনে আপনারা নির্জলা উপবাস রেখে সন্ধেবেলা আপনারা এই উপবাস ভঙ্গ করবেন। আর যদি কোনো কারণে আপনারা না পারেন তো ফলাহার, দুধ, ফলের রস, ডাবের জল এগুলো খেয়েও আপনারা ব্রত সম্পন্ন করতে পারেন। বা যারা আপনারা অসুস্থ রয়েছেন তারা অন্তত নিরামিষ আহার গ্রহণ করে এই দিনে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ কিন্তু নিতে একদম ভুলবেন না। কিন্তু যতটা বন্ধুরা আমাদের পারা যায় এই দিনে অন্ন না খাওয়াটাই ভালো। এরপর বন্ধুরা আপনারা সন্ধেবেলায় বাবার পুজো অর্চনা সম্পন্ন করে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মদ্যপান বা যে কোনো ধরনের পোড়া খাবার বা অধিক তেল মশলাযুক্ত খাবার এই দিন না খেয়ে বাবার প্রসাদ বা নিরামিষ যে কোনো ধরনের খাবার আপনারা রাতে গ্রহণ করতে পারেন। তাই এই দিনে আপনারা পারলে তামা বা পেতলের পাত্রে মহাদেবের নামে আতপ চাল, মুগ ডাল এবং আলু, ঘি এছাড়া বিভিন্ন সবজি দিয়ে আপনারা ভগবানের ভোগের মতন রান্না করে ভগবান শিব ও মাতা পার্বতীকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে বাড়িতে সবাই মিলে আপনারা এই দিনে প্রসাদ গ্রহণ করবেন। এতে মহাপুণ্য এবং সৌভাগ্যের লাভ হয়। নাম্বার 2, বন্ধুরা, নীল ষষ্ঠী পুজোর দিন বেল, বোটাযুক্ত কাঁচা আম এবং শশা কিন্তু অবশ্যই লাগবে। তাই এই দিনে 3টি ফল কিন্তু একদম না পারলে অন্তত একটি ফল আপনারা বাবাকে এর মধ্যে অবশ্যই নিবেদন করুন। এবং তার সাথে আপনারা তরমুজ, লেবু, আপেল, আঙুর বা যে কোনো গোটা ফল আপনারা এই দিনে বাবাকে অবশ্যই নিবেদন করতে পারেন। মানে এরকম 5টি ফল আপনারা এই দিনে বাবাকে অবশ্যই নিবেদন করবেন। এছাড়া অপরাজিতা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, ধুতরা ফুল বা ধুতরা ফল, বেলপত্র, কালো তিল, আতপ চাল, গঙ্গা জল, দুধ, পঞ্চামৃত এগুলো এই দিনে বাবাকে নিবেদন করলে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। মানা হয় এই দিনে কালো তিল দুধ বা গঙ্গা জলে মিশিয়ে বা পঞ্চামৃত এই দিনে শিবলিঙ্গে অভিষেক করলে আমাদের মাঙ্গলিক দোষ কাটে, গ্রহ দোষ কাটে, আর্থিক ভাগ্য ফেরে, মনোবাসনা পূর্ণ হয়। তাই বন্ধুরা, এই দিনে নীল পুজো করার পর আপনারা সন্ধেবেলায় শিব ঠাকুরের কাছে বাতি দিয়ে প্রদীপ জ্বালিয়ে আপনাদের পরিবারের কল্যাণ চেয়ে নীলষষ্ঠী ব্রত কথা শ্রবণ করে আপনারা এই ব্রত সম্পন্ন করবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা যাই করুন না কেন, আপনাদের সিঁদুরের মধ্যে এই সামান্য জিনিসটি কিন্তু অবশ্যই রেখে দিন এবং সেই সিঁদুর আপনারা মা বোনেরা প্রত্যেক দিন ব্যবহার করবেন। এতে স্বামী ও সন্তানের যেমন কল্যাণ হবে এবং আপনাদের আর্থিক ভাগ্য কিন্তু চমকে উঠবে। তাই আজকের এই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে মা বোনেদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও বন্ধুরা কালকের দিনে এই প্রক্রিয়াটি করতে পারে। কারণ বন্ধুরা, কালকের দিনে এই প্রক্রিয়াটি বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য, দরিদ্রতা নাশ করে দেয়। তাই ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, তেমনি আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে maa lokkhiর কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি।
তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, ভিজে সিঁদুর কখনই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতন আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে। নাম্বার 2, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ। নাম্বার 3, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে তো কেউ বাঁ দিকে দেয়। কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের করা উচিত। নাম্বার 4, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়া আপনারা কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না। এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনেই আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার 5, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার 6, স্বামীর উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। এছাড়াও যদি বন্ধুরা আমাদের বাড়িতে কেউ মারা যায়, মানে ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। বন্ধুরা আপনারা কি জানেন যে এই 5টি কাজ করলে কখনো মানুষের ওপর ঈশ্বরের কৃপা হয় না, সর্বদাই তাদের জীবনে দুর্ভাগ্য লেগে থাকে এবং এই কাজগুলো বন্ধুরা করলে মহাদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান এবং শনিদেবের বক্র দৃষ্টিও তাদের জীবনে এসে পড়ে। তাই বন্ধুরা ভুলেও আমাদের এই কাজগুলো কখনো করতে নেই। এমন মানুষ বন্ধুরা কেঁদে কেঁদে চোখের জল ফেললেও ভগবান তাদের প্রার্থনা কখনো শোনেন না এছাড়া বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে জানব যে পৃথিবীর সবথেকে বড় পাপ কি, কাদের প্রার্থনা ভগবান কখনো শোনেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয়ই করে, কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকেই বেছে নেয়, যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মের ভাগ্য নির্ধারণ হয়। তাই মানুষদের বন্ধুরা যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত। মানুষ জীবনে অনেক পুজো অর্চনা করে, কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পুণ্যকেই ঢেকে দেয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষের সবথেকে বড় পাপ হচ্ছে নাম্বার 1। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারের সবথেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রীর সম্মানের সাথে খেলা করা। কারণ বন্ধুরা, মানুষ এই সংসারে একজন স্ত্রীর গর্ভ থেকেই জন্ম নেয়। তাই বিনা কারণে বন্ধুরা কখনো কোনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই। তাই যে মনুষ্য বন্ধুরা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে, তার সাথে বাজে কর্ম করে, তাকেই পাপ বন্ধুরা জন্ম জন্ম ধরে ভোগ করতে হয়। মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। রাবণ এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। তাই বন্ধুরা, ভুলেও কখনো আমাদের এই কাজ কখনো করতে নেই। নাম্বার 2, বন্ধুরা, যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে, কাউকে মিথ্যা বদনামে ফাঁসায়, স্বামী বা স্ত্রীর গায়ে হাত তোলে, পয়সা কম থাকার জন্য যে স্বামীকে সম্মান করে না, যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করে না, যে মাতাপিতারা গর্ভেই কন্যা সন্তানদের হত্যা করে ফেলে, বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি। নাম্বার 3, ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা। বন্ধুরা, অনেকেই দুটো বই পড়ে মনে করে যে আমি সব জানি, কিন্তু বন্ধুরা মানুষ এখনো নিজেকেই জানে না, তো যিনি এই অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছেন তাকে কিভাবে মানুষ জানবে? শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি। নাম্বার 4, বিনা কারণে কারো হত্যা করা। বন্ধুরা, সে পশু পাখি হোক বা মানুষই হোক, ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য। তাই আমাদের কারো অধিকার নেই যে ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা।
নাম্বার 5, ঘুষ নেওয়া, আত্মহত্যা করা, দেহ ব্যবসা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, অন্যায়ের প্রতিবাদ না করা, মাতা পিতা গুরুজনদের অপমান করা। বন্ধুরা, হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন, কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয়, স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখীর চোখের জলের কারণ হয়ে দাঁড়ায়, তো বন্ধুরা কখনো কিন্তু এমন পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।